হ্যালো, welcome জানাই jesh Videos-তে। আশা করছি যে যেখান থেকে ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সন্ধে ঠিক সাতটা মতো বাজে। এখন আমি ঠাকুর ঘরে সন্ধেটা দিয়ে নিলাম। আর এই যে দেখছেন আমার গোপাল, এই গোপালকে হলো দুদিন এসেছে আমাদের বাড়ি। জামাই ষষ্ঠী থেকে বাড়িতে আসার সময় মা গোপালকে দিয়ে দিয়েছে। আমার ছেলে এত বায়না করছিল যে বাধ্য হলাম নিয়ে আসতে। আর এখানে সন্ধ্যাবেলা ম্যাগি খেয়ে নিয়েছে। আর এখন বসে গেছি স্কুলের প্রজেক্টের কাজ করতে। স্কুল খুলবে ষোলো তারিখ, প্রজেক্টের এখনও কাজ হয়নি। তো ছেলে কী করছিল, প্রজেক্টের কাজগুলো করে নিচ্ছিল। চলুন ও প্রজেক্টের কাজগুলো করতে থাক, আর আমি ততক্ষণে রান্নার সব জোগাড়গুলো করে নিই। আর এখানে কী কী প্রজেক্টের আপাতত কাজ হয়ে গেছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে রান্না যেটা করব সেটাই সব কিছু আগে থেকে কেটে রেখেছি, তাতে কি হয় অনেকটা সময় বেঁচে যায়। আর এগুলো কেটে রাখলে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তারপরে গিয়ে আমি ছেলেকে একটু পড়াতে পারি। তো এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ সব কেটে রেখেছি। আজকে যেহেতু চিকেন বানাবো সেহেতু আলুও কেটে রেখেছি। আর এখানে আঠা মেখে রেখেছি। আর এটা হলো রায়তা বানাবো। এখানে শুকনো বোঁদেগুলো হয় না, সেগুলো জলের মধ্যে দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। এখন আমি চিকেনটা বানিয়ে নেব। এখানে নুন আর একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর কুচনো পেঁয়াজ। নর্মাল যেভাবে সবাই চিকেন বানায় সেভাবেই চিকেন বানাবো, এখানে এক্সট্রা কিছু নেই। শুধু যেটা আছে একটু চিকেনটাকে হলুদ দিয়ে যে মেখে রেখেছিলাম একটু ভেজে নেব। এটাতে কি হয়, চিকেনের যে কাঁচা গন্ধটা না সেটা আর থাকে না। তো আমি চিকেনটা ভাজতে ভুলে গেছিলাম, তো সেই জন্য কী করলাম, ফের পাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে আবার চিকেনটাকে ভেজে নিয়েছি। এখানে আদা, রসুন আর পেঁয়াজ হাফ টুকরো ছিল আর শুকনো লঙ্কা ছিল, সেটার একটা পেস্ট দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে বেসিক যে স্পাইসেসগুলো থাকে, হলুদ, ধনে, জিরে, শুকনো লঙ্কা, এসবগুলো দিয়ে দিলাম। আর লবণও দিলাম। দিয়ে মশলাটা কষাতে দিয়েছি। মশলাটা প্রায় আমার এখানে কষে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর চিকেনটা দিয়ে দেব। এটা ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেবো কিছুক্ষণ। এখন এই চিকেনটা হতে থাক, আমি এপাশে রুটি বানিয়ে নিই। আমাদের বাড়িতে শীত, বর্ষা, গ্রীষ্ম সবসময় রুটি হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। কেউ যদি চান তো এর মধ্যে শসাও অ্যাড করতে পারেন, তো আমি এখানে শসাটা দেবো না। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর দেব দই, টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে।
তো রেডি হয়ে গেছে রায়তাটা। তো আমার আজকের ব্লগটা যদি কারোর ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। যারা বন্ধু হয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু সাড়ে নটা বেজে গেছে তো ওকে ডিনারটা দিয়ে দিলাম। আর আমাদের খেতে অনেক রাত হবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।